বাহান্ন সূরা তুর, আয়াত ঊনপঞ্চাশ, মাক্কি। কসম তুর পর্বতের। দুই, আর কসম কিতাবের, যা লিপিবদ্ধ আছে। তিন, উন্মুক্ত পাতায়। চার, কসম আবাদ গৃহের। পাঁচ, আর সমুন্নত আকাশের। ছয়, কসম তরঙ্গ বিক্ষুব্ধ সাগরের। সাত, নিশ্চয় তোমার রবের আজাব অবশ্যম্ভাবী। আট, যার কোনো প্রতিরোধকারী নেই। নয়, যেদিন তীব্রভাবে আকাশ প্রকম্পিত হবে। দশ, আর পর্বতমালা দ্রুত পরিভ্রমণ করবে। এগারো, অতএব মিথ্যারোপকারীদের জন্য সেদিনের ধ্বংস। বারো, যারা খেল তামাশায় মত্ত থাকে। তেরো, সেদিন তাদেরকে জাহান্নামের আগুনের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। চোদ্দ, এটি সেই জাহান্নাম যা তোমরা অস্বীকার করতে। পনেরো, এটি কি জাদু নাকি তোমরা দেখতে পাচ্ছ না? ষোলো, তোমরা আগুনে প্রবেশ করো, তারপর তোমরা ধৈর্য ধারণ করো বা না করো, উভয়ই তোমাদের জন্য সমান। তোমাদেরকে তো কেবল তোমাদের আমলের প্রতিফল দেয়া হচ্ছে। সতেরো, নিশ্চয় মুত্তাকিরা থাকবে জান্নাতে ও প্রাচুর্যে। আঠারো, তাদের রব তাদেরকে যা দিয়েছেন তা উপভোগ করবে, আর তাদের রব তাদেরকে বাঁচাবেন জ্বলন্ত আগুনের আজাব থেকে। উনিশ, তোমরা তৃপ্তি সহকারে খাও ও পান করো তোমরা যে আমল করতে তার বিনিময়ে। বিশ, সারিবদ্ধ পালঙ্কে তারা হেলান দিয়ে বসবে, আর আমি তাদেরকে মিলায়ে দেব ডাগর চোখা হুরের সাথে।